অনেক মজা, বেগুনিটা অনেক সফট।
মজা না? না
না, ডিম নেই, ডিম নাই আজকে, ওটা অন্যদিন হয়, অন্যদিন হয়।
আলাদা।
আমি সবসময় খাই।
আচ্ছা তাহলে ভালো। হ্যাঁ ঠিক আছে।
আগে প্রথম খাইছি।
সেরা।
সেরা ভাই, আজকে ফার্স্ট।
মাগরিবের পর থেকে রাত্র দশটা এগারোটা ততক্ষণ মাল থাকে।
দশটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, বেশিক্ষণ থাকে না, দুই পাঁচ দুই দুই ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যায় ম্যাক্সিমাম। উনি ভালো সুনাম করছে কুমিল্লার ভিতরে। না
না, ডিম নেই, ডিম হ্যাঁ আলাদা খাইলে দিতে পারি, বিশ টাকা আর কি অ্যাড হয়।
আলাদা। হ্যাঁ দিয়ে, হ্যাঁ একটা ডিম দিয়ে দেন, সমস্যা নাই। বিশ টাকা অ্যাড হবে। হ্যাঁ তো আপনারা যদি ডিম দিয়ে খান আলাদা একশো বিশ টাকা পড়বো, আর এমনি একশো টাকা। পেঁয়াজ আছে।
এটা ভাইকে দাও।
এই যে কেমন লাগছে? এই তোমরা এখানে খাইয়ে কেমন লাগছে এটা বলো, রিভিউ দাও।
আমি সবসময় খাই।
আচ্ছা তাহলে ভালো। হ্যাঁ ঠিক আছে।
আগে ছিল বিফ, আজকে চিকেন।
কেমন কেমন উনি কেমন?
হ্যাঁ সেরা সেরা
এতে প্রথম খাইছি।
সেরা।
সেরা ভাই, আজকে ফার্স্ট টাইম আইছি।
আর ওই যে আরেকজন রিভিউ দিতেছে, অনলাইনে রিভিউ দিতেছে।
কই প্লেট কো কো কোনটা লইছে?
এই যে হুম কই ভাই ডিম দেন না।
ও আচ্ছা ভাই, আপনার ডিমটা
হুম এই যে এই যে কটার থেকে ভাই কটা?
ভাই মাগরিবের পর থেকে রাত্র দশটা এগারোটা ততক্ষণ মাল থাকে।
দশটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা। এই যে এখানে রেট আছে খিদমাহ্ বিরিয়ানী হাউস, গরুর বিরিয়ানি সত্তর একশো, মুরগির মাংসের বিরিয়ানিও সত্তর একশো।
এদিকে ভাইদের দুইটা।
আপনারা চাইয়া খাইতে পারবেন, সমস্যা নেই। এই যে ভাইয়া খুবই ব্যস্ত, প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার এখানে। এই যে এই ভাইয়া ডেলিভারি দিচ্ছে, খুবই সুন্দর। আসলে আপনারা খেয়ে নিজে রিভিউ করতে পারেন, আমাদের কাছে ভালো লেগেছে। এই যে এটা হলো কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ। এই যে এখানে অনেকে বাইক চালানো শিখতে আসে, আমরা বাইক নিয়ে চলে আসছি আজকে। অন্ধকার চারদিকে, যে সবাই, এটা হলো কেন্দ্রীয় ঈদগাতে, যে সবাই অনেক ভিড়, বেশিক্ষণ থাকে না, দুই পাঁচ দুই দুই ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যায় ম্যাক্সিমাম। উনি ভালো সুনাম করছে কুমিল্লার ভিতরে, আপনারা যারা আসেন খাইতে পারেন।
এই যে আমার তৌফিক ভাই, সে ডিম শো নিছে,
হ্যাঁ ডিম, এই দেখেন এটার সাথে, হ্যাঁ সেই সেই আইটেম, সেই আইটেম।
এই যে ভাই ডিম শো নিছে, যে ডিম ওই আবার আলু চপও নিছে।
হ্যাঁ হ্যাঁ এটা এক্সট্রা আর কি, হুম এটা এক্সট্রা বাইরে গিফট করছে।
এটা কি বেগুনি? বেগুনি, ওই যে বেগুনি শো নিছে, ওই যে পেঁয়াজ একটা গিফট বেগুনি নিয়ে।
প্রাণপ্রিয় কুমিল্লাবাসী, খিদমাহ্ বিরিয়ানী হাউস আপনাদের সবাইকে স্বাগত। এটা কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাতেই এই খিদমাহ্ বিরিয়ানী হাউস পাচ্ছেন। প্রচুর পরিমাণ ভিড় করছে, আপনারা আসলে অবাক হবেন যে ওনার ন্যাচারাল খাবারগুলো উনি বাসা থেকে রান্না করে এই খিদমাহ্ বিরিয়ানী হাউজের প্রতিষ্ঠাতা সে বলেছে যে বাসা থেকে রান্না করে ন্যাচারালি রান্না করে কুমিল্লা মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। তো এখানে আসলে আপনারাও সঠিক পরিমাণে খাবারগুলো পাবেন, খুবই সস্তাতেই পাবেন। আমার কাছে মনে হয়েছে একশো টাকার পরিমাণে অনেক ভালো দিয়েছে। এর থেকে আপনি হাফ খেতে পারেন সত্তর টাকা। তো বিভিন্ন রেটে এখানে খাবারগুলো আছে, ওনার প্রেজেন্ট করতেছে। আপনারা আসলে অবশ্যই খাবারগুলো ট্রাই করবেন। আজকে আমরা এখন খিদমাহ্ বিরিয়ানির যে প্রতিষ্ঠাতা, যে দোকানের মালিক, ওনার সাথে কথা বলে ওনার রিভিউ নিব যে উনি কিভাবে এই প্রতিষ্ঠানটা চালাইতেছে এবং ওনার রান্নাবান্না কিভাবে করে, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো ভাইয়ের সাথে।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে বিফ বিরিয়ানিটা অ্যাভেলেবেল আর কি প্রতিদিনই। শুক্রবার বন্ধ থাকে সপ্তাহে একদিন, আর বাকি শনি রবিবার দুই দিনের মধ্যে আমার দুই দিনের যে কোনো একদিন এই আইটেমটা চেঞ্জ হয়।
হুম।
ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়ি, বিফ ভুনা খিচুড়ি, এটা করার চেষ্টা করি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর বাকি দিনগুলো
নেক্সট ডে অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে এটা সাথে অ্যাড করার?
এটার সাথে এবার তো শীত প্রায় চলে গেল, আগামীতে ইনশাল্লাহ খেয়াল আছে যে হাঁসের মাংস, তারপরে এই শীত থাকুক বা না থাকুক সমস্যা নাই, এটার সাথে আমি মোরগ পোলাওয়ের একটা স্পেশাল একটা মানে ভেরিয়েন্ট করার চেষ্টা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আপনি এখন আপনার এখানে বিরিয়ানি আইটেম কোন কোন আইটেমগুলো পাওয়া যাচ্ছে, মানে কোনটা কত করে সেল করতেছেন?
শুধু শুধু বিফ বিরিয়ানি হাফ ফুল এতটুকুই, সত্তর টাকা একশো টাকা।
হ্যাঁ, সত্তর টাকা একশো টাকা। আর ডিম কি আলাদা দিতেছে?
হ্যাঁ, ডিম বিরিয়ানির সাথে ডিমটা আনি না আর কি, আপনার ওই ভুনা খিচুড়ির সাথে ডিমটা নিয়ে আসি। ডিম খাইলে এক্সট্রা বিশ টাকা অ্যাড হয়।
একশো বিশ টাকা অ্যাড হবে, বুঝছি বুঝছি।
জি জি।
তো আপনার এখানে এই স্টলটা কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়, মানে টাইমটা?
এটা আমি মাগরিবের নামাজ পড়ে হাউজিং থেকে বের হয়ে আসি, মানে আমার এখানে দেওয়া আছে যদিও পাঁচটা থেকে, কিন্তু পাঁচটায় আমি আসতে পারি না, ছয়টা ছয়টার পর হয়ে যায় মাগরিবের নামাজ পড়ে আসলে আর কি।
হ্যাঁ, পাঁচটা থেকে। আচ্ছা, এটা আপনি বিরিয়ানিটা কি ন্যাচারালি ভাবে তৈরি করেন না ঘরোয়ার তো নাকি?
এই ঘরোয়া, জি, আমার ওয়াইফ রান্না করে। জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকবেন।